Hi guys, this is my channel Bong Hairstyle. সব লং হেয়ার লাভারদের স্বাগত, অল ফ্রেন্ডস স্বাগত। তো আজ একদম নিউ হেয়ারস্টাইল। প্রথমে সামনেটা পপ করে নিতে হবে। পপ করার পর দুই সাইড থেকে অল্প অল্প হেয়ার নিয়ে রাবার ব্যান্ড লাগিয়ে দিতে হবে। তারপর যেটাতে রাবার ব্যান্ড লাগাবো বাকি অংশ পুরো চুলটা ব্রেড বানাতে হবে। আমরা সিম্পল যেভাবে ব্রেড বানাই, তারপর একটু ফুলিয়ে নিতে হবে, ব্যাস হয়ে গেল ব্রেড। তো পজিশন অনুযায়ী রাবার ব্যান্ড লক করে দিতে হবে। তো এরপর ওটাকে ছেড়ে দিতে হবে। তো স্কার্টের সঙ্গে এই ধরনের হেয়ারস্টাইল ভীষণ ভালো লাগে। আমি দেখালাম, তোমরা বানাবে, খুব সুন্দর লাগবে। বেশ সুন্দর করে গুছিয়ে তারপর চুলটাকে পুরো খুলে রেখে দেবে। ওয়াও, খুব সুন্দর ইন্ডিয়ান হেয়ারস্টাইল পেয়ে যাবে একদম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।